আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নাটোরের বোম্বাই কালো কচু। আসলে এই কচুটা আপনারা যারা ভাবতেছেন যে এটা লাগানোর সময় শেষ, এখনও এটা লাগানোর অনেক সময় আছে। আজকে হলে 19শে জানুয়ারি আমি ভিডিওটা দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই কচুটা দুদিন আগে আমরা লাগাইছি, মানে রোপণ করছি। আর আগে যেটা আপনাদের দেখাইলাম ওইটা আমরা 15 দিন আগে রোপণ করছি। তো যারা কচু চাষ করতে চান অবশ্যই এখন টাইম আছে, কচু চাষ করতে পারবেন। এই যে কচুটা দেখেন, এটা আমরা 15 দিন আগে রোপণ করছি, এটা সার দিছি, কি পরিমাণ সুন্দর হয়েছে দেখেন। তো এটা আপনারা হয়তো জানেন অত্যন্ত লাভজনক ফসল কচু এবং লতি, এই কচুতে দুইটাই হবে। যারা নাটোরের বোম্বাই কচু চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এটা নিজেরা চাষ করি, এর পাশাপাশি অরিজিনাল চারা বিক্রি করি। দেখতে পাচ্ছেন এই কচুটা নতুন লাগানো হয়েছে, আর এই কচুটা 15 দিন আগের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো সময় যে কোনো পরামর্শ পেতে কল করবেন। আসসালামু আলাইকুম।